আজকের ভিডিওটা আমি ভীষণ ভয় নিয়ে শুরু করছি। এখন বাজে ভোর সাড়ে চারটা। এখন আমি চলে এসেছি মেমারি স্টেশনে, দেন চলে এলাম দমদম। কেন কি এই প্রথমবার আমি একা flight journey করব, মানে এর আগে করেছি বাট একা কখনো করিনি, তো আমার ভীষণ ভয় লাগছিল। প্রথমেই টিকিট দেখিয়ে এন্ট্রি করার পর বাপিকে টাটা বাই বাই করে ব্যাগেজ ড্রপ করে সিকিউরিটি চেক করে দেন আমি গেট নাম্বার নাইনটিনের কাছে চলে এসেছি, কেন কি ওখান থেকে আমাদের বোর্ডিং হবে। তো আমি এত তাড়াতাড়ি এসেছি যে আমাদের আগে যে প্লেনটা ছিল আর কি গেট নাম্বার নাইনটিন থেকে, সেটাও এখনও বোর্ডিং স্টার্ট হয়নি। তো যাই হোক, আমি প্রায় দুই আড়াই ঘন্টা ওয়েট করার পর ফাইনালি এখন আমি প্লেনে উঠতে পারলাম। দেন সিট টিট দেখে নিয়ে বেশ জানলার ধারে আমি আগে থেকেই বুক করে রেখেছিলাম। সত্যি বলছি, আমি যেটা নিয়ে ভয় ছিলাম, যে প্রসেসটা নিয়ে ভয় ছিলাম, সেটা নিয়ে কোনো ভয়ই করা দরকার ছিল না। বাট এই ফ্লাইট জার্নিটা আমার জন্য বেকার ছিল। আগে যখন flight journey করেছি কখনো আমার কানে যন্ত্রণা হয়নি, বাট এইবার কানে যন্ত্রণা বিভৎস হচ্ছিলো, মনে হচ্ছিলো আমি প্লেন থেকে লাফই দিয়ে দিই। যাই হোক, তারপর এয়ারপোর্ট থেকে বেরিয়ে পাঁচ ঘন্টা বাস।